বৃষ্টি পড়ছে আর তাই জন্য ফ্যান বন্ধ করলাম, হালকা করে ঠান্ডা ঠান্ডা হাওয়া আসবে, বৃষ্টির আর ঝলক। এই তো বানিয়ে নিয়েছি একদম একদম চিড়ে ভাজা, এক বাটি চাল ভাজা, চানাচুর মেরে, কাঁচি সর্ষের তেল মেরে একদম হাই ফাই ব্যাপার, খেলেই পুরো স্টার্ট হয়ে যাবে সেরকম জিনিস একদম আগুন বানিয়ে নিয়েছি। এই হচ্ছে বিষয়। তার সাথে আছে ওয়েব সিরিজ, একদম ওয়েব সিরিজ দেখবো আর মাল খাবো আর বৃষ্টির আনন্দ নেবো। এটা হচ্ছে লাইফ বস, এটাই লাইফ। এইসব দিনগুলো জীবনে ভুলতে পারবে না, এগুলো চিরস্মরণীয় হয়ে থাকবে তোমার লাইফে। তো মজা করো, যারা যারা এখনও চাল ফাল ভাজা খাচ্ছ না বৃষ্টির মধ্যে, তারা বানাও আর খাও, ফাটাও, নিজে নিজে বানাও, নিজে নিজে খাও, এটা লাইফ ভাই। নিজে নিজে না জানা বানাতে পারলে লাইফে কিছু করতে পারবে না। বউ কদিন পর দিয়ে তোমাকে রান্না করাবে, এটাই নিয়ম। তাই আগে থেকে বউয়ের বলার আগে নিজে রান্নাটা শিখে নাও, কাজে দেবে, তাহলে বউ বেশি আদর করবে। যে পুরুষ রান্না জানে তার সে কিন্তু এক্সট্রা এক্সট্রা ভালোবাসা পায় ভাই। তাই থেকে মনে রাখবো একদম, যেখানে দেখবে না কেন সেখানে এক্সট্রা একটু ভালোবাসা থাকবেই ভাই। মেয়েদের যারা রান্না করা ছেলে পিলে দেখে না, তারা একটু বেশি ভালোবাসে। এটা একদম চিরন্তন সত্য ভাই, আগগুলো থেকে হয়ে আসছে, মনে রাখতে হবে।